ভবানীপুরে যতগুলো কনস্ট্রাকশন হচ্ছে, মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, সব ওনার পরিবারের লোকেরা এই কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত আছে। ভবানীপুরে বহিরাগত বিল্ডার্সকে আটকাতে গেলে তো বাড়ির লোককে আটকাতে হবে। সব কনস্ট্রাকশন তো এই এই পুরো ফ্যামিলি ব্যানার্জি পরিবারের কনস্ট্রাকশন আছে।
ভবানীপুর মুখ্যমন্ত্রীর নিজের বিধানসভা কেন্দ্র। সেই ভবানীপুরে তৃণমূল বিজয় সম্মেলনের আয়োজন করেছিল ধনধান্য স্টেডিয়ামে। যদিও সেই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত থাকতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ের পরিস্থিতি খতিয়ে দেখতে দার্জিলিংয়ে ছিলেন তিনি। সেখান থেকেই মেয়র তথা পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের ফোনে দলীয় নেতাদের বার্তা দেন তিনি। সেই সময়ে তিনি অভিযোগ করেন, ভবানীপুরটা পুরো বহিরাগত দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিরোধীরা সুর চড়িয়েছিলেন। এবার ব্যারাকপুরের প্রাক্তন সংসদ অর্জুন সিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিস্ফোরক অভিযোগ করলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি চ্যালেঞ্জ করলেন তিনি। তিনি বলেন,
মমতা ব্যানার্জি এই যে বহিরাগত কাকে বলছেন? মুখ্যমন্ত্রী একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের লোককে বহিরাগত বলতে পারেন না, কিন্তু বলছেন উনি, ওনার ভোটের রাজনীতি আছে, সব করছেন। কিন্তু ভবানীপুরে বহিরাগত বিল্ডার্সকে আটকাতে গেলে তো বাড়ির লোককে আটকাতে হবে। abhishek banerjee কনস্ট্রাকশন চলবে না, বামন ব্যানার্জি চলবে না, কার্তিক ব্যানার্জি চলবে না, অজিত ব্যানার্জি চলবে, কার চলবে? এ সব কনস্ট্রাকশন তো এই এই পুরো ফ্যামিলি ব্যানার্জি পরিবারের কনস্ট্রাকশন আছে। ওখানে কোনো লোক একটা একটা গুমটিও ভাঙতে পারবে না। আপনি যেখানে মমতা ব্যানার্জি থাকেন সেই গলিতে ম্যাক্সিমাম লোক মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে পরিবার আসার আগে থেকে ওখানে সব থাকে। ভয়ে তারা একটা কাঁটি মারতে পারে না ওই রাস্তার মধ্যে। কেন? ভাইপো বা ভাই ইনার যতগুলো ভাই আছে তার ছেলে বা ভাইপোরা পৌঁছে যায়, বলে এই বাড়িটা আমার। ওখানে ম্যাক্সিমাম বাঙালি ভদ্রলোক, এই দেশের লোক যারা বাংলাভাষী বাঙালি সনাতনী আছেন, তাদের কাছে এই পরিবারের লোকেরা যায়, বলে এই দশ লাখ টাকা নাও, পাঁচশো স্কোয়ার ফিটের জায়গা দেব, কনস্ট্রাকশন আমি করব। ওখানে তো যাকে সোকল্ড বহিরাগত গুজরাটি মারওয়াড়ি যে বিজনেসম্যানদেরকে বলছেন, এ তো সবার ওরাও এদের আন্ডারে কাজ করে, এই ব্যানার্জি পরিবারের আন্ডারে কাজ করে। ভবানীপুরে যতগুলো কনস্ট্রাকশন হচ্ছে, মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, সব ওনার পরিবারের লোকেরা এই কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত আছে। আজকে বহিরাগত দেখতে পাচ্ছেন? কেন দেখতে পাচ্ছেন? ওই হাই রাইজ বিল্ডিংয়ে ইলেকশন কমিশন বুথ বানাবে তার জন্যে। এখন অনেক কিছু দেখবেন উনি, দেখ কেমন লাগে মমতা ব্যানার্জি, আগামী দিন বুঝতে পারবেন। এই লঙ্কা কাণ্ড হবে, আজকে উনি বহিরাগত কথা বলছেন, নিজের বুথে হারেন তো কি কথা বলবেন উনি? প্রত্যেকটা ওনার পরিবারের লোকেরা কনস্ট্রাকশন কোম্পানি আছে, যে কনস্ট্রাকশন ওরা যত ওখানে ভবানীপুরে আগে যারা অরিজিনাল বিজনেসম্যান ছিল সবাইকে তাড়িয়ে দিয়েছে, কাউকে পুলিশে ঢুকিয়ে দিয়ে, কাউকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। এ আপনার আপনার কামারহাটি বিধায়ক, এ বেচারি তো ওখানেই তুলতো, ওখান থেকে এখন এখানে এসে তুলতে হচ্ছে বাধ্য। হ্যাঁ, ওই তো কামারহাটি বিধায়ক তো ওই আছে, ওর নাম নিলে ওর দর বেড়ে যায়। ওই কামারহাটি বিধায়ককে আগে তো অসল তোলা ওই করতো, ওই সাঙ্গপাঙ্গকে নিয়ে ওখানে করতো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।